এমন একটা সময় আসবে যখন আল্লামা নূরপুরীও থাকবেন না, এমন একটা সময় আসবে হাফিজউদ্দিন সাহেব হুজুরও থাকবেন না, এমন একটা সময় আসবে আমি মামুনুল হক এই ভূপৃষ্ঠে থাকবো না। আমাদের পরবর্তী সন্তান যারা আছো, তোমরা শপথ নিয়ে বাড়িতে ফিরবে। তোমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শামসুল হক ফরিদপুরীর মতো যখনই দেখবে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কেউ বিষোদ্গার করছে, আল্লাহর আইনকে কেউ কেউ অসম্মান অপমান করবার চেষ্টা করছে, জান কোরবান দিয়ে সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার চেষ্টা করবে। চাই সেটা জঙ্গিবাদের অভিযোগ অভিযোগ হোক, বিচার ব্যবস্থায় তার অভিযোগ এবং তার ব্যাপারে তার অপরাধ প্রমাণিত হতে হবে। এভাবে সাদা পোশাকে দেশের নাগরিকদেরকে গুম করবার কালচার বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না।